আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে অত্যন্ত কমন একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে আমরা যেখানে অবস্থান করি সেখানে অনেক চড়ুই পাখি উড়তে দেখা যায়। যেটা হয়, আমরা অনেকেই চড়ুই পাখি খাই কিংবা অনেকেই চড়ুই পাখি ধরি খাবার জন্য, কিন্তু আমরা আদৌ অনেকে জানি না চড়ুই পাখির মাংস খাওয়া ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা। চড়ুই পাখির মাংস খাওয়া কতটুকু হালাল এ সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞ, অনেকেই আমরা এ সম্পর্কে জানি না কিংবা বিভিন্ন আলেমদের কাছেও এ সম্পর্কে কোনো প্রশ্ন করি না। কিন্তু আমাদের একজন মুসলিম হিসেবে এ ধরনের প্রশ্নের উত্তরগুলো জানা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল টপিকে ফিরে যাই, আর সেটি হচ্ছে চড়ুই পাখি খাওয়া কি হালাল? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটি যদি সম্পূর্ণ এক কথায় দেওয়ার চেষ্টা করি তাহলে উত্তরটি হচ্ছে চড়ুই পাখির মাংস খাওয়া হালাল। এটাতে নিষিদ্ধ কিছু না পাওয়া যাওয়ায় এটাতে এটাকে হারাম বলা যায় না। হারাম বস্তুর বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, প্রবাহিত রক্ত, শূকরের গোশত এবং ওইসব প্রাণী যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা হয়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আরও বলেন, আপনি বলে দিন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেন, আপনি বলে দিন, আমার প্রতি যে ওহী হয়েছে তাতে লোক যা খায় তার মধ্যে কিছুই হারাম পাই না, মৃত বাহমান রক্ত ও শূকরের মাংস ছাড়া, কেননা এগুলো অবশ্যই অপবিত্র, অযথা বা অবৈধ, আল্লাহ ছাড়া অন্যের জন্য উৎসর্গের কারণে। তবে যে কেউ অবাধ্য না হয়ে এবং সীমালঙ্ঘন না করে নিরুপায় হয়ে তা গ্রহণে বাধ্য হয়েছে, তবে নিশ্চয়ই আপনার রব ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় দর্শক, পরবর্তীতে হাদিসের মাধ্যমে আরও কিছু প্রাণী ও পাখি হারাম করা হয়েছে, যেমন প্রতিটি থাবা দিয়ে আক্রমণকারী পাখি ও দাঁত দিয়ে আক্রমণকারী প্রাণী, যেমন কুকুর ও গৃহপালিত গাধাকে হারাম করা হয়েছে। সেগুলো সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি থাবা দিয়ে আক্রমণকারী পাখি ও দাঁত দিয়ে আক্রমণকারী হিংস্র প্রাণীকে নিষেধ করেছেন। অতএব হাঁস, মুরগি, তিতির, হুদহুদ, রাজহাঁস, বক, সারস, চড়ুই, কোয়েল, ঘুঘু, কবুতর ইত্যাদি পাখি ভক্ষণ করায় কোনো বাধা নেই, এগুলো মানুষ খেতে পারে, কেননা কেননা এগুলি নখ দিয়ে শিকার করে না। পক্ষান্তরে যেসব শিকারী পাখি রয়েছে যেগুলো থাবা দিয়ে নখ দিয়ে শিকার করে, যেমন ঈগল পাখি, চিল, শকুন, কাক, পেঁচা, বাজ পাখি ইত্যাদি ধরনের যে সমস্ত পাখি রয়েছে সে ধরনের পাখির মাংস খাওয়া নিষিদ্ধ করা হয়েছে ইসলামে। এমনকি সে ধরনের পাখির ডিম খাওয়া পর্যন্ত নিষেধ তথা হারাম। প্রিয় দর্শক, মুসলিমদের জন্য বেশিরভাগ পাখি খাওয়া জায়েজ হলেও বিনা কারণে পাখি শিকার করা ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে। নির্ভরযোগ্য কারণ ছাড়া এদের নিশানা বানানো জায়েজ নেই। তাছাড়া দেশীয় আইনেও এটি নিষিদ্ধ।
প্রিয় দর্শক, তাই চলুন আমরা বিনা কারণে কোনো প্রাণী, কোনো পাখি, যে কোনো প্রাণীকে হত্যা করা থেকে বিরত থাকি, যে কোনো পাখিকে শিকার করা থেকে বিরত থাকি এবং এছাড়াও আমরা দেশীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করি। চলুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বেশি বেশি দোয়া প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যে সমস্ত হারাম খাদ্যগুলো রয়েছে, যে সমস্ত হারাম বস্তুগুলি রয়েছে, সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন এবং সদা সর্বদা যেন আমরা সকলেই হালাল ভক্ষণ করতে পারি, সেই দোয়া, সেই প্রার্থনা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট করি। আল্লাহুম্মা আমিন।